আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া সাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে এই বিশ্ব জগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত করে পাঠিয়েছিলেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন যে আল্লাহুম্মা আমিন। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন, আমরা দোয়া না করলেও তিনি আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছিলেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে আল্লাহ তাআলা আমাদেরকে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সিলসিলার অনুসারী করেছেন, বলেন যে আলহামদুলিল্লাহ। আজকে আমি হযরত শেখ আবু বকর কেতানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত শেখ আবু বকর কেতানী রহমাতুল্লাহ আলাইহি মক্কা শরীফে বসবাস করতেন। আল্লাহর সেবা, আল্লাহর সেরা আবেদ রূপে তিনি সুবিদিত। গূঢ় তত্ত্বে বিশেষ পারদর্শী ছিলেন। তার ছিল দয়ার্দ্র চিত্ত চিত্ত তার দানশীলতার কোনো তুলনা ছিল না। তিনি হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ও হযরত আবু সাঈদ খাজ্জা রহমাতুল্লাহ আলাইহি ও হযরত মুরি রহমাতুল্লাহ আলাইহি এর সাহচর্যে সাহচর্য লাভ করেন। তাকে বলা হতো হরমে হরম শরীফের প্রদীপ। তাকে বলা হতো হরম শরীফের প্রদীপ। কথিত আছে তিনি এশা থেকে ফজর পর্যন্ত নফল নামাজে রত থাকতেন। ওই নামাজে প্রতি রাতে একবার করে কোরআন পাক খর কোরআন শরীফ পাক খতম করতেন। শোনা যায় তিরিশ বছরের মধ্যে তিনি মোট বারো হাজার বার কাবা শরীফ তাওয়াফ করেন। আর তিরিশ বছর ধরে হরম শরীফের একটি নির্দিষ্ট স্থানে বসে থাকতেন। ওই তিরিশ বছর কাটে বিনিদ্র অবস্থায়। প্রথম জীবনে মায়ের অনুমতি নিয়ে তিনি হজে যান হজে হজে যান। পথে ঘটনাক্রমে তার স্নান অবশ্য করণীয় হয়ে ওঠে। তাতে তার ধারণা হলো মা অনুমতি দিলেও হজরত হয়তো তা খুশি মনে দেননি। পরে তিনি বাড়ি ফিরে আসেন। এসে দেখেন মা দরজায় বসে আছেন বিষণ্ণ মনে। তিনি মাকে জিজ্ঞেস করলেন, আপনি কি আমাকে হজে যাওয়ার অনুমতি দিয়েছিলেন মা? দিয়েছিলেন। মা বললেন, দিয়েছিলাম, তবে তুমি যে কোঠায় থাকতে সেখানে গিয়ে তোমাকে দেখতে না পেয়ে আমার হৃদয়ে একেবারে শূন্য মনে হয়, কিছুতে মনে শান্তি ফিরে এলো না। তখন সেই শূন্য ঘর থেকে বেরিয়ে এসে আমি প্রতিজ্ঞা করলাম, যতদিন তুমি বাড়ি না ফিরবে ততদিন আমি আর ঘরে ঢুকব না। সেদিন থেকে আমি বাইরেই বসে আছি। মায়ের কথায় তিনি বুঝতে পারলেন মাকে এভাবে একা ফেলে রেখে হজে যাওয়া তার মোটে ঠিক হয়নি। তিনি প্রতিজ্ঞা করলেন, যতদিন মা বেঁচে থাকবেন তিনি আর হজে যাবেন না। আর শুরু করলেন মায়ের সেবা পরিচর্যা। মায়ের মৃত্যুর পর হজ যাত্রায় আর বাধা রইল না, তিনি হজে গেলেন। পথে যেতে যেতে এক এক মাঠে দেখলেন এক দরবেশ হাসাহাসি করছেন। তিনি তাকে বললেন, আপনি আপনি না না আপনি না মৃত, অথচ এভাবে হাসছেন, এর রহস্য বুঝতে পারলাম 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 না তো। তিনি দরবে তিন এর রহস্য বুঝতে পারলাম না। দরবেশ বললেন, আল্লাহর প্রেমের দ্বারাই আল্লাহ আল্লাহর প্রেমের ধারায় এরূপ আল্লাহ প্রেমীগণ মরেও অমর। হযরত আবুল হাসান মুজাইয়ান রহমাতুল্লাহ মনে মনে ভাবতেন, তিনি যখন খুব বড় একজন দরবেশ তখন আল্লাহর ওপর নির্ভর করে পাতে ছাড়াই হজে যাওয়া উচিত। যেমন ভাবা তেমনই কাজ। সত্যি তিনি হজে হজ যাত্রায় বেরিয়ে পড়লেন। তারপর একদিন এক নদীর তীরে বসে ভাবতে শুরু করলেন, সত্যি তিনি এক সিদ্ধ পুরুষ না হলে বিনা সম্বলে এত দূর পথ তিনি এলেন কি করে? হঠাৎ পেছনে এক বজ্রনাদ, হে অহংকারী, অহংকার ত্যাগ করো শব্দ শুনে তিনি পেছনের দিকে তাকালেন, দেখলেন দাঁড়িয়ে আছেন হযরত আবু বকর কেতানী রহমাতুল্লাহ আলাইহি। নিজের ভুল বুঝতে পেরে ততক্ষণাৎ তিনি আল্লাহর দরবারে তওবা করলেন। হযরত আবু বকর কেতানী রহমাতুল্লাহ আলাইহি যখনই মনে করতেন তার কোনো ত্রুটি বিচ্যুতি ঘটেছে, তখনই কাবা ঘর তওয়াফ করে আল্লাহর দরবারে সকাতর প্রার্থনা করতে জানাতেন। তাতে আল্লাহ পাক তার ত্রুটি দূর দূর করে দিতেন। ক্রমে ক্রমে আল্লাহর সঙ্গে তার এমনই নৈকট্য আসে যে দোয়া করার কথা তার মনেও থাকতো না। তখন আল্লাহ নিজে বলতেন, আমি যখন তোমায় বন্ধু হয়ে আমি যখন তোমার বন্ধু হয়েছি তখন আমাকে ডাকার কি দরকার? হযরত আবু বকর কেতানী রহমাতুল্লাহ ও হযরত আলী জুরজানি রহমাতুল্লাহ এর প্রতি অপ্রসন্ন ছিলেন এই কারণে যে তিনি যদি খেলাফতের দায়িত্ব মুআবিয়ার ওপর তুলে দিতেন তাহলে এত রক্তারক্তপাত ঘটত না। যদিও রসুল করিমের ঘোষণা অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বড় বীর এবং সত্যের ওপর প্রতিষ্ঠিত ছিলেন, আর মুআবিয়া দাঁড়িয়েছিলেন গবেষণা জনিত ভুলের ওপর। তিনি তখন ছিলেন সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যবর্তী স্থানে। হঠাৎ এক রাত্রে স্বপ্ন দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার খলিফাকে সঙ্গে নিয়ে তার কাছে এসে আলিঙ্গন করলেন। তার উপর হযরত আবু বকর কেতানী রহমাতুল্লাহ আলাইহিকে দেখিয়ে বললেন, বলতে পারো ইনি কে? তিনি সঠিকভাবে হযরত আবু বকর রহমাত রাদিয়াল্লাহু তাআলাকে শনাক্ত করলেন। এভাবে নবীজির প্রশ্নের উত্তরে তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শনাক্ত করলেন। সব শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচয় জানতে চাইলেন, তখন হযরত আবু বকর কেতানী রহমাতুল্লাহ তার প্রতি বিরূপ ধারণা পোষণ করতেন করতেন বলে লজ্জাবশত কিছুই বলতে পারলেন না। তখন নবীজি সাল্লাল্লাহু নবীজি নিজে বললেন, ইনি তোমার ভাই আলী। তখন তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে আলিঙ্গন করলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে অন্যদের নিয়ে চলে গেলেন। আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বল বললেন, চলো আমরা বু কুরাইশ পর্বত ভ্রমণ করে আসি। হযরত কেতানী রহমাতুল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে পাহাড়ের চূড়ায় উঠলেন আর সেখানে থেকে কাবা শরীফ দর্শন করলেন। ঠিক এ সময় তার ঘুম ভেঙে গেল। জেগে দেখলেন সত্যি তিনি রয়েছেন বু কোবাইস পর্বত শিখরে। আর অনুভব করলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি তার বিন্দুমাত্র বিরূপ ধারণা নেই। একদিন একদিন এক জ্ঞানী ব্যক্তি বাবে বনি সাইবা থেকে বের হয়ে হযরত কেতানী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, মাকাম ইব্রাহিমের কাছে একজন হাদিসবিদ হাদিসে ব্যাখ্যা করছেন। চলুন শুনে আসি। তিনি বললেন, ওই মুহাদ্দিসে কোনো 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 সনদ থেকে হাদিস বয়ান করেন যা জানেন কি? জ্ঞানী ব্যক্তি ব্যক্তিটি বললেন, হযরত আবু আব্দুর রহমান আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, হযরত মুআম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার মুআম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখের নাম উল্লেখ করলেন। হযরত আবু বকর কেতানী রহমাতুল্লাহ বলেন বললেন, আমার মনে তো স্বয়ং আল্লাহর তরফ থেকে হাদিস বর্ণনা করে থাকেন, আমার মন তো স্বয়ং আল্লাহর তরফ থেকে হাদিস বর্ণনা করে থাকে। জ্ঞানী ব্যক্তি বললেন, আপনার এ কথার সততা সত্যতা প্রমাণ করতে পারবেন তো? তিনি জবাব দিলেন, প্রমাণ এই যে আমি আপনাকে চিনি, আপনি হযরত খিজির আলাইহিস সালাম। তার কথা শুনে হযরত খিজির আলাইহিস সালাম বললেন, আমার এতদিন ধারণা ছিল দুনিয়াতে এমন কোনো ওলি নেই যাকে আমি জানি না, অথচ তিনি আমাকে খুব ভালো করে চেনেন। একদা তিনি একা একা নামাজ পড়ছেন। এক চোর তার চাদরখানা টেনে নিয়ে দ্রুত পালিয়ে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে তার দুখানা হাতি অবশ হয়ে গেল। এতে দারুণ ভয় পেয়ে চাদর চোরটি চাদর নিয়ে আবার ফিরে এলো। তারপর তার কাঁধের ওপর রেখে চুপ করে বসে পড়ল। নামাজ শেষ হলে সে তার কাছে ক্ষমা প্রার্থনা করল। তিনি বললেন, তুমি কি করেছ আমি তো বুঝতে পারছি না, ব্যাপার কি? সে সমস্ত ঘটনা খুলে বলল। ঘটনা শুনে তিনি তৎক্ষণাৎ তাকে ক্ষমা করলেন, তার জন্য দোয়া করলেন, আর তার হাত দুখানি আবার স্বাভাবিক হয়ে গেল। এক রাতে তিনি এক সুদর্শন পুরুষকে স্বপ্নে দেখে তার পরিচয় জিজ্ঞেস করলেন। জানা গেল সেই রূপবান পুরুষটি হলেন তাকওয়া তথা ধর্মনিষ্ঠা। তিনিও জানালেন যে তার ঠিকানা হলো দুঃখী দুর্বশ দুর্দশা ক্লিষ্ট মানুষের হৃদয়। আর এক রাতে স্বপ্ন দেখলেন এক কুরূপা নারীকে, জানা গেল তার মনে তার নাম মুসিবত, আর তার ঠিকানা হলো আনন্দিত ফুর্তিবাজ মানুষের অন্তঃকরণ। এই দুটি স্বপ্ন দেখে তিনি প্রতিশ্রুতিবদ্ধ হলেন যে তিনি জীবনে কোনোদিন খুশি ও আনন্দের পশ্চাদ্ধাবন করবেন না। এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যোগে তাকে কিছু মাসআলা শিক্ষা দিলেন। আর এক রাতে তিনি নবীজির কাছে স্বপ্ন যোগে অনুরোধ করলেন, আপনি আমাকে এমন একটি আমল শিক্ষা দিন যাতে আমার লোভ লালসা নিবৃত্তি ঘটে। তখন তিনি তাকে একটি দোয়া প্রতিদিন চল্লিশ বার করে পাঠ করতে বললেন। দোয়াটি এরূপ: লা ইলাহা ইল্লা আনতা আসআলুকা আন তুহইয়া ক্বাবলা ক্বাবলা লি বিনুরি মারিফাতিকা আবাদা। একবার এক দরবেশ কান্নারত অবস্থায় তাকে বলেন, তিনি একবার বেশ বিশ দিন পর্যন্ত একটানা উপবাসে থাকেন। তখন তার রিপু সে কথা মানুষের কাছে প্রকাশ করতে শুরু করে। এই অবস্থায় তিনি বাস্তব তিনি রাস্তার ওপর একটি দিরহাম দেখতে পান। তাতে লেখা ছিল, আল্লাহ কি তোমার উপবাসের কথা অবহিত ছিলেন না? তোমার আস্থার কথা মানুষের কাছে প্রকাশ করতে গেলে কে গেলে যে তোমার অব তোমার অবস্থার কথা মানুষের কাছে প্রকাশ করতে গেলে যে। হযরত আবু বকর কেতানী রহমাতুল্লাহ আলাইহির উপদেশ বাণী। এক নম্বর, রোজ কিয়ামতে যেমন আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী থাকবে না, তেমনি দুনিয়াতেও তিনি ছাড়া আমাদের কোনো সাহায্যকারী আছে বলে মনে করো করো না।
দুই নম্বর, সৃষ্টি বস্তুর প্রতি আসক্তি আযাব স্বরূপ। সংসারের প্রতি আসক্ত মানুষের সংসর্গ অবলম্বন করা পাপ, আর তাদের প্রতি অনুরাগ প্রকাশ করা অপমানের কারণ। তিন নম্বর, তিনি বলেন, ত্যাগ, বদান্যতা আর উপদেশ অপেক্ষা উপকারী বস্তু আর কিছু নেই। তিনি বলেন, ত্যাগ, বদান্যতা আর উপদেশ অপেক্ষা উপকারী বস্তু আর কিছু নেই। চার নম্বর, যিনি কিছু পেয়ে বা না পেয়ে সর্ব অবস্থায় আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকেন তিনি সর্বত্যাগী। পাঁচ নম্বর, জীবনের একটি মুহূর্ত আল্লাহর জিকির থেকে বিরত থেকো না। বিপদে ধৈর্য অবলম্বন করো আর আল্লাহর ইচ্ছার ওপর সন্তুষ্টি থাকো সন্তুষ্টি থাকো। ছয় নম্বর, তাসাউফ হল মানুষের উন্নত উন্নত চরিত্রের নিদর্শন। যার চরিত্র যত বেশি উন্নত তার তাসাউফ ও তত বেশি উন্নত। সাত নম্বর, আল্লাহর অলিগণ প্রকাশ্যে বন্দী স্বরূপ, কিন্তু ভিতরে আসলে তারা স্বাধীন মানুষ। আট নম্বর, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা বা তওবা হলো ছয়টি জিনিসের সমিষ্টবাচক সমিষ্টি বাচক নাম, যথা এক, পূর্বাকৃত পাপের জন্য মনে মনে অনুতাপ করা। দুই, ভবিষ্যতে আর যাতে পাপে লিপ্ত হতে না হয় তার জন্য সজাগ থাকা। তিন, আল্লাহর আল্লাহর যে হক নষ্ট হয়েছে তা পূরণ পূরণ করা। চার, মানুষের যে হক নষ্ট হয়েছে তা আদায় করা। পাঁচ, অবৈধ খাস অবৈধ খাদ্য খেয়ে শরীরে যে মেদ মাংস বৃদ্ধি হয়েছে তা ক্ষমতা ক্ষয় করে ফেলা। ও ছয়, পাপের মিষ্টতা যেমন আস্বাদন করা হয়েছে ঠিক তেমনি শরীর ও মনকে সাধনার তিক্ততা ভোগ করতে দেখা দেয়া ভোগ করতে দেয়া। নয় নম্বর, নির্ভরতার প্রকৃত পরিচয় হল জ্ঞান এবং সিদ্ধ একিনের অনুবর্তী হওয়া।
দশ, সুফি তিনি যিনি এবাদত কঠিন মনে করেন না। এগারো এগারো নম্বর, মানুষ যখন আন্তরিকভাবে তাওবা করে তখন তার জন্য আল্লাহর ক্ষমার দরজা উন্মুক্ত হয়। বারো নম্বর, আল্লাহ আল্লাহ তার প্রিয় দাসদের হাজত নিজেই পূর্ণ করেন। তেরো নম্বর, আরিপুর কামনা বাসনা পরিত্যাগ করা ও আল্লাহর কাজের থেকে সরে থাকার জন্য অনুতাপ অনুশোচনা করা যাবতীয় এবাদত থেকে উত্তম। চোদ্দ নম্বর, তোমার চোখে যতক্ষণ না তন্দ্রা নেমে আসছে ততক্ষণ পর্যন্ত শয়ন করো না। এটা মনে রাখা দরকার। তোমার চোখে যতক্ষণ না তন্দ্রা নেমে আসছে ততক্ষণ পর্যন্ত শয়ন করো না। পনেরো নম্বর, যতক্ষণ পর্যন্ত তোমার পেটে খুব বেশি ক্ষুধার উদ্রেক না হয় ততক্ষণ পর্যন্ত আহার করো না। আর যতক্ষণ কথা বলার খুব বেশি প্রয়োজন না হয় ততক্ষণ পর্যন্ত কথা বলো না। ষোলো নম্বর, কাম দৈত্য দানবের লাগাম স্বরূপ। যে কাম দমন করে রাখে সে যেন দৈত্য দানবকে পরাভূত করে করল। সতেরো নম্বর, আল্লাহ মানুষের হক আদায় করা, ন্যায় নিষ্ঠা অক্ষুণ্ণ রাখা ও সত্য সততা ঠিক রাখা, এই তিনটি হল ধর্মের ভিত্তি স্বরূপ। হক আদায় করা অঙ্গ প্রত্যঙ্গের কাজ ন্যায় নিষ্ঠা বজায় রাখা অন্তরের কাজ, কেননা ন্যায় অন্যায়ের অনুভূতি অন্তরের মাধ্যমে হয়ে থাকে। আর সত্য ও সততা রক্ষা জ্ঞানের কাজ। আঠারো নম্বর, রাত শেষের বাতাস এমন এক স্নিগ্ধ বস্তু যার অবস্থান আল্লাহর আরশের নিচে, আর তা প্রত্যুজ্জে পরি পৃথিবীতে প্রবাহিত হয়ে আল্লাহর বান্দাদের কান্নাকাটি ও ক্ষমা প্রার্থনার প্রার্থনা সঙ্গে নিয়ে আল্লাহর দরবারে পৌঁছে দেয়।
হযরত আবু বকর কেতানী রহমাতুল্লাহ আলাইহি এর অন্তিম মুহূর্ত মুহূর্তে জিজ্ঞেস করা হয়, কোন আমলের ফলে আল্লাহ আপনাকে এমন মর্যাদা দান করেন? তিনি বললেন, যদি আমার জীবনের শেষ মুহূর্ত ঘনিয়ে না আসত তাহলে আমি এ প্রশ্নের উত্তর দিতাম না, কিন্তু বিদায় নিচ্ছি বলে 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 বলি, আমি একটানা চল্লিশ বৎসর আমার অন্তরের পাহারায় রয়েছি। আল্লাহ ছাড়া অন্য যা কিছু অন্তরে প্রবেশ করতে চাইত তা সবই আমি দূর করে দিয়েছি। এর ফলে ক্রমে ক্রমে অবস্থা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে আমার অন্তর আল্লাহ আমার অন্তর আল্লাহ ব্যতীত অন্য যে কোনো বস্তুকে একেবারে ভুলে গিয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।